নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। 27শে জুলাই শনিবার চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখুন, আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে প্রবল সম্ভাবনা থাকে সেই রাশিগুলির নাম আপনার সামনে আমি তুলে ধরি। আগামীকাল অষ্টমী তিথি রয়েছে, সুকর্মা যোগ রয়েছে এবং ধৃতি যোগ রয়েছে, পাশাপাশি রাহুকাল রয়েছে সকাল 9টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত। এই সময়টাতে কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না বা কোনো শুভ যাত্রা আপনারা করবেন না। দেখুন, অর্থপ্রাপ্তি আমি বারবার বলি আপনার জীবনে রয়েছে কি না একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু বলে দিতে কিন্তু পারবেন। যদি আপনার অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকে তাহলে নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু 100% হবে। কারণ প্রত্যেক মানুষের জীবনে কিন্তু একটা গোল্ডেন টাইম কিন্তু আসে। আমি আবার বলছি, গরিব থেকে ধনী প্রত্যেক মানুষের, একটা গরিব মানুষ যিনি আছেন তার জীবনে কিন্তু গোল্ডেন টাইম হয়তো এসেছিল, সে বুঝতে পারেনি, হয়তো বা আসতে পারে। যে কোনো দিক থেকে এই গোল্ডেন টাইমটাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন, আপনাদের জীবনে অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে কিন্তু হবে। এবার দেখা যাক আপনার জন্মকুণ্ডলিতে ভাগ্যভাব কেমন রয়েছে। এই যে আকস্মিক অর্থপ্রাপ্তি বলুন বা হঠাৎ অর্থপ্রাপ্তি বলুন, এটা সম্পূর্ণরূপে ভাগ্যের উপর ডিপেন্ড কিন্তু করে। তাই ভাগ্যভাবকে স্ট্রং করুন। এবং যাদের ক্ষেত্রে রাহু গ্রহ দুর্বল রয়েছে, কারণ কলিযুগে দুটি গ্রহ অর্থ দিয়ে থাকে, রাহু এবং শনি। রাহু যাদের দুর্বল রয়েছে, এই রাহু বলবত্তাকে বৃদ্ধি করার জন্য রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন এবং এর সাথে সাথে আপনারা বিশেষ করে নবগ্রহ কবচও কিন্তু পরিধান করতে কিন্তু পারেন। নবগ্রহ কবচ আপনার ভাগ্যের জায়গাটা কিন্তু মজবুত কিন্তু করবে। আর যাদের দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন হচ্ছে না, বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই আপনারা করুন। এই বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। যারা যোগাযোগ করতে চাইছেন, পরামর্শ করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, অর্থপ্রাপ্তি, আমি আবারও বলছি, অর্থপ্রাপ্তি আপনার জীবনে কোন বছর রয়েছে, কোন কোন মাসগুলোতে রয়েছে, আপনার ফরচুনা নাম্বার কোনটা রয়েছে সেটা আগে জেনে নিন। কারণ আমি যে প্রতিদিন যে এই রাশিগুলির নাম বলি এবং টার্গেট নাম্বার বলি, এগুলো খুব রিসার্চ করে বার করা হয়। যারা লটারির টিকিট কাটছেন, যে কৌশিকদা একটা নেশার মতন হয়ে গেছে এই লটারির টিকিট কাট, তাদের জন্য আমি লাকি নাম্বার এবং আপনাদের ক্ষেত্রে শুভ সময়টা আপনাদেরকে বলি রাশিভিত্তিক। কিন্তু যারা কাটছেন না তাদের ক্ষেত্রে বলবো আপনারা লটারির টিকিটে যাবেন না, কারণ আপনাদের শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, অনলাইন ট্রেডিং থেকে, যে কোনো দিক থেকে কিন্তু আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এবার দেখা দরকার যে আপনার এই অর্থপ্রাপ্তির জায়গাটা কোন গ্রহ বাধা সৃষ্টি করছে, সেই জায়গাটা রেকটিফিকেশন করা দরকার রয়েছে। যে গ্রহটি আপনার ক্ষেত্রে অশুভ রয়েছে তার প্রতিকার প্রতিবিধান করা দরকার রয়েছে এবং ভাগ্যভাবকে আপনার স্ট্রং করা কিন্তু দরকার রয়েছে। ভাগ্য আমাদের কথা কিন্তু বলে, এই জন্য আপনারা ভাগ্যভাবকে স্ট্রং করুন এবং পাশাপাশি রাহু রক্ষা কবচ এবং নবগ্রহ কবচ আপনারা পরিধান করুন। কারণ আপনার ভাগ্যে যেটা লেখা আছে, কোন বছর রয়েছে, যাদের ক্ষেত্রে কেটে গেছে, হয়তো আপনার যোগটা ছিল কেটে গেছে, আপনি বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই করুন। তাতে কি হবে, আপনার সম্ভাবনাটা কিন্তু 3 গুণ বৃদ্ধি কিন্তু করবে। এবার আসি চারটি রাশির নাম, রাশিভিত্তিক শুভ সময়, টার্গেট নাম্বার। দেখুন, প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির যে টার্গেট যে নাম্বার আপনাদের ক্ষেত্রে সেটা হচ্ছে 7। আপনাদের যে শুভ সময় সকাল 11টা 4 মিনিট থেকে 11টা 54 মিনিট পর্যন্ত। মকর রাশি 11টা 4 থেকে 11টা 54 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি আপনার মহাসৌভাগ্যশালী রাশি মেষ রাশি। মেষ রাশির টার্গেট নাম্বার 2। আপনাদের যে শুভ সময় সকাল 10টা 45 মিনিট থেকে 11টা 36 মিনিট পর্যন্ত। 3 নম্বর রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির টার্গেট নাম্বার 9। আপনাদের শুভ সময় দুপুর 12টা থেকে 12টা 29 মিনিট পর্যন্ত সময়টা শুভ। একদম শেষ রাশি, মহাসৌভাগ্যশালী রাশি আপনার কন্যা রাশি। কন্যা রাশির টার্গেট নাম্বার 1। আপনাদের শুভ সময় সকাল 10টা 50 মিনিট থেকে 11টা 26 মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, বাধা আসছে, একবার আপনারা পরামর্শ অবশ্যই করুন। এর পাশাপাশি আবারও বলি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটিকে ভুলবেন না। এবং প্রত্যেকে জয় বড় ঠাকুরের জয়, জয় শনি মহারাজের জয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, কনসালটেন্সি করতে চাইছেন, কবচ নিতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।